হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা তোমাদের জন্য ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তোমাদেরকে আরেকটা কথা বলিনি, দিদিও এসছে বাড়িতে, দিদি শুয়ে আছে। তো চলো তোমাদের সাথে আমি দেখা করিয়ে দেবো। আর মা আজকে কী কী রান্না করছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, ভিডিও স্কিপ না করে। ওই কি রে, কোথায় আছিস? জল আনতে যাচ্ছিস? ও বাবা, দুটো বালতি নিয়েছিস, বাবা ভালো, যা যা। তো দেখতে পাচ্ছ এখন হয়তো মাছ ভাজা করছে মা। এইদিকে বাটিতে কয়েকটা ভাজা হয়ে গেছে। তো এইদিকে দেখতে পাচ্ছ ভাত রেডি, ভাত হয়ে গেছে। আর এইদিকে এগুলো কি, লাল শাক মনে হচ্ছে, লাল শাক। তোমরা বুঝতে পারছো কি না বলবে কমেন্টে। হ্যাঁ, এটা হচ্ছে লাল শাক, একটু অন্ধকারে তাই এরম মনে হচ্ছে, কালো কালো লাগছে। আর এটা হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছের ঝোল করেছে। তো বেশি কিছু রান্না হচ্ছে না, হয়তো এইটা আর পোনা মাছের তরকারি হয়তো হবে। তো পোনা মাছের তরকারিতে হয়তো এই আমটা দেবে মনে হচ্ছে। এটা হচ্ছে আমাদের গাছের আম, খুব ছোট। তো তোমরা কমেন্টে জানিও কিন্তু তোমাদের কাদের কাদের গাছে কত আম ধরেছে। কিন্তু এই বছর আমাদের গাছে একদম টোটালি আম ধরেনি। তো গরমের মধ্যে টক তরকারি খেতে ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও তোমাদের ওইখানে কেমন গরম পড়ছে। খুব গরম পড়ছে, খুব। তো দেখতে পাচ্ছ দিদি শুয়ে আছে ফ্যান চালিয়ে দিয়ে রুমের মধ্যে, ওর নাকি প্রচণ্ড গরম লেগে গেছে। তো আমার তো গরমে মনে হয় বাড়ির ভিতর না থেকে বাইরে হাওয়া খাওয়াটাই বেটার। তো এদিকে মা রান্না করছে, আর আমি হাসছি কেন জানো? আমার দিদির ছেলেটা, আমি যা যা বলছি মুখে ও সেটা বলছে আমার সাথে সাথে। ওই দেখো দেখাচ্ছে, দেখছো আম, আমাদের গাছের আম, ওই দেখছো। তো বন্ধুরা চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, মাদের গাছে কি হয়েছে দেখো। এই দেখো, এটা কি গাছ চিনতে পারছো? এটা হচ্ছে কাঁঠাল গাছ। এই দেখো মাদের গাছে অন্য অন্য বছর তিনটে না হয় দুটো কাঁঠাল ধরে, এবছর একটাই ধরেছে কাঁঠাল, তার মধ্যেও পোকা খেয়ে নিয়েছে। তো তোমরাও কমেন্টে জানিও তোমাদের কাদের কাদের গাছে কাঁঠাল আম ধরেছে কত কত। আর সত্যি বলতে এবারে মাদের গাছে কাঁঠাল আর আম খুব কম ধরেছে। তো এখানে আমি ভিডিও শেষ করে দিচ্ছি। তোমাদের যদি পুরো ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।